Hello বন্ধুরা, welcome to my channel. সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হাওড়ার রানীমা, অর্থাৎ হাওড়া dolphin club এর যে কালীমাতা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই মুহূর্তে রয়েছি একদম শিল্পী মাধব পালের স্টুডিওর সামনে। আর দেখতে পাচ্ছ মাকে কিন্তু স্টুডিও থেকে বার করা হচ্ছে। দেখো আজকে মাকে হাওড়াতে নিয়ে যাওয়া হচ্ছে, আর খুব সুন্দর শোভাযাত্রার মাধ্যমে এই dolphin club এর ঠাকুর কিন্তু মণ্ডপে আসে। আর আজকে কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো মা কিন্তু একদম হাওড়ায় উপস্থিত, আর দেখতে পাচ্ছ একদম রয়েছে জাগ্রত সংঘের মাঠে। আর মাঠের মধ্যেই সমস্ত যে শোভাযাত্রার গাড়িগুলো সাজানো হচ্ছে, মাকেও খুব সুন্দর করে মালা পরিয়ে সাজানো হবে। তো সমস্তটাই তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কারা কারা হাওড়া থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। এই বছর হাওড়া dolphin club এর চল্লিশতম বর্ষ। খুব সুন্দর শোভাযাত্রার মাধ্যমে কিন্তু মাকে একদম মণ্ডপের ভিতরে প্রবেশ করানো হবে। আর প্রচুর মানুষজন আসেন এই শোভাযাত্রা দেখতে। এখানে দেখো তারই কিছু প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছি। এখানে দাদারা কিন্তু বাজনা বাজাচ্ছেন। দেখো তোমাদেরকে দেখাচ্ছি একদম অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। মায়ের চক্ষুদান তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মায়ের শোভাযাত্রা। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। এখানে দেখো মায়ের একটা ছবিতে ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে, যেটা শোভাযাত্রায় নিয়ে যাওয়া হবে। সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। আর এই গাড়িটা হচ্ছে রানীমার গাড়ি।
একটিবার আমাদের রানীমাকে দর্শন করবার জন্যে তাদের সকলকে বলে রাখি, চল্লিশতম বর্ষে
এবার দেখো একদম শোভাযাত্রা শুরু হয়ে যাবে, সামনে এই গাড়িটা যাবে। আর এখানে দেখো দাদারা কিন্তু রাস্তাগুলো ঝাঁট দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ মা এসেছে ঘরে, তাই জন্য পুরো রাস্তা ঝাঁট দিয়ে জল ছড়িয়ে এবং ফুল ছড়িয়ে মাকে কিন্তু ঘরে নিয়ে আসা হবে। চলো শোভাযাত্রা শুরু হয়ে গেছে, তো পুরোটা বক বক না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের রানীমা আছে, আমাদের রানীমা আমাদের প্রত্যেক মানুষের সাথে আছে, প্রতিটা সদস্যদের সাথে আছে, তাই তো আমরা রানীমাকে নিয়ে এগিয়ে চলেছি। রানীমার আশীর্বাদ আছে, রানীমার ভালোবাসা আছে, তাই আমরা এগিয়ে চলেছি। তাই তো আমরা রানীমাকে চল্লিশ বছর নয়, আরো চল্লিশ হাজার বছর এবারে নিয়ে আসবো। এই আমাদের প্রতিজ্ঞা, এই আমাদের স্বতঃস্ফূর্ত। যারা এই মুহূর্তে আছেন।
তাহলে বন্ধুরা আজকে শোভাযাত্রা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর মায়ের দর্শন করে তোমাদের কতটা ভালো লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর কারা কারা হাওড়া থেকে দেখছো কিংবা এই ঠাকুরের শোভাযাত্রা সামনে থেকে দেখার জন্য এসেছিলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে আমাকে ভুলো না।
আমাদের এই মণ্ডপে চব্বিশতম বর্ষে আজ সেজে উঠেছে নতুন সাজে, নতুন আঙ্গিকে। এই ভালোবাসাকে, এই মুহূর্তকে, এই যত্ন নিয়ে আমাদের প্রচার গাড়ি যত এগোচ্ছে, আমাদের প্রচার গাড়ি পিছনে কাতারে কাতারে মানুষ তারা আমাদের রানীমার সাথে রয়েছে, রানীমাকে দর্শন করবার জন্য রয়েছে, রানীমাকে দু চোখ ভরে দেখার অপেক্ষায় রয়েছে। কি মুহূর্ত, কি স্বতঃস্ফূর্ত উৎসাহ, কি ভালোবাসা, কি আদর করে মানুষ আদর করে যত্ন করে লক্ষ্মী তোমার ফেলে তোমরা বুঝি আদর করে রাখবো তোমায় যতনে। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের ভালোবাসা।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে অপূর্ব সুন্দর শোভাযাত্রা শেয়ার করলাম। এবার কিন্তু একদম মণ্ডপের কাছে চলে এসেছে মা। তো চলো একদম যে মণ্ডপে ঢোকানো হবে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
জয় রানীমার জয়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে সমস্ত মানুষ মায়ের এই শোভাযাত্রা, মায়ের আগমন দর্শন করতে পারে আমার ভিডিওর মাধ্যমে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে চলেছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।